হ্যালো দর্শক, আজ 15ই জানুয়ারি 2025 আপনাদেরকে একটি ঐতিহাসিক বিষয় দেখাবো। সেটি হলো, আমি আজকে বাজার করলাম কারণ বাজার থেকে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে বেগুনের কেজি 10 টাকা করে আমি কিনেছি, ফুলকপির পিস কিনেছি হলো 10 টাকা করে, দুইটা 20 টাকা। আর এখানে মরিচের কেজি ছিল 40 টাকা, আমি হাফ কেজি এনেছি 20 টাকা করে।
নামাজ পড়েন, নামাজ পড়েন।
তো দেখতে পাচ্ছেন এ হলো বাজার, মাত্র কয় টাকার বাজার, যেটা এর আগেও 100 টাকা কেজি করেছিল। ফুলকপির পিস ছিল 80-90 টাকা, বেগুনের কেজি 100 টাকার নিচেই ছিল না বললেই চলে। তো এখন মাত্র 10 টাকা করে কেজি। কাঁচামরিচের ঝাল 400 টাকা করে ছিল, আপনারা অনেকে জানেন 1200 টাকা, তো এখন মাত্র 40 টাকা। তো আমি হাফ কেজি এনেছি 20 টাকা দিয়ে। ঐতিহাসিক একটি বাজার। তবে এই দৃশ্য দেখে আমার খুব খারাপ লাগছে, আমি কম টাকাতে কিনলেও কৃষকদের আসলে বেশি দাম না পাওয়ায় কৃষকরা আজ হতাশ, কৃষকদের ব্যথায় আজ আমি ব্যথিত।